এটাই তো ভিডিও করলে এটাই ইয়ে হবে। উঠছে দেখেছিস?
সুপ্রভাত uttrakhand এর kousani থেকে। কালকে এই সন্ধেবেলা 5:30 6টা নাগাদ আমরা কৌশানিতে এসে পৌঁছেছি। বৃষ্টি পড়ছিল, তাই ব্লগিংয়ের কোনো উপায় ছিল না। আর সকালবেলা আজকে উঠেছি আমরা 4:30টার সময়। উঠে ছাদে গেছি, ব্যালকনিতে এসছি, দাঁড়িয়ে দেখেছিলাম যে পিকগুলো দেখা যায় কিনা, পঞ্চচুল্লি, নন্দা দেবী, নন্দা ঘন্টি। কিন্তু দুঃখের বিষয় যে দেখা যায়নি, বেশ কদিন ধরে এখানে দেখা যাচ্ছে না। বললেন এখানকার হোটেলের লোকজন যে বৃষ্টি হচ্ছে, হয়তো আপনাদের ভাগ্যে খুলে যেতে পারে, আপনি দেখতে পারেন যদি বৃষ্টি সারা রাত হয়। বৃষ্টি হয়েছিল, কিন্তু অতটা জোরে হয়নি যাতে মেঘটা সরে যায়। কিন্তু একটা বিশেষ অভিজ্ঞতা আমরা সঞ্চয় করলাম। আমাদের হোটেলে যে কেয়ারটেকার রয়েছেন সে সব বললেন যে শুনতে পেয়েছেন? বললাম কি? বলছে আওয়াজ শুনতে পাননি? বললাম না, আওয়াজ তো শুনতে পাইনি। বলছে লেপার্ড ডাকছে, বাচ্চা দিয়েছে, এই কাছেই হয়েছে, দেখালো আমাদের দূরেই পাহাড়ের জঙ্গলের ভেতরে ওখানে। দিয়ে বলে চলে যাওয়ার পরেই 5 মিনিট 7 মিনিট পরেই আমরা শুনতে পেলাম লেপার্ড ডাকছে। এটা একটা বড় ব্যাপার। এবং ভাগ্য যদি ভালো থাকে বিকেল সন্ধ্যের দিকে অনেক সময় রাস্তা ক্রস করছে বা জঙ্গল দিয়ে চলে যাচ্ছে, এরকম সময় দেখা যায়। জানি না দেখতে পাবো কিনা। আমরা এই সকাল 8টার সময় কৌশানিতে রয়েছে। এখন টেম্পারেচার হচ্ছে গুগল অনুযায়ী 14 ডিগ্রি। সকালবেলা যখন উঠেছিলাম তখন ওটা ছিল ওই 11-12, মোটামুটি ভালোই ঠান্ডা। তো আমাদের হোটেলটা বেশ ভালো পজিশনের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন। তো ভালো পরিবেশ, আমরা ফোন নাম্বার দিয়ে দেবো এখানকার, আসতে পারবেন, থাকতেও পারেন। ভালো, বেশ পরিবেশটা ভালো, দারুণ সবুজ চারিদিকে। আর সামনে পাহাড়গুলো একেবারে ঢেকে রয়েছে মেঘে। আর ওই দেখুন পিছন দিকটা আমার, দেখুন পিছন দিকটা দেখুন সাদা হয়ে আছে, ওই দেখুন সাদা হয়ে আছে, ওই দেখুন পাহাড়ের উপরে রয়েছে হচ্ছে মেঘটা। অনেক বেশি ছিল একটু আগে, রোদটা ওঠাতে খানিকটা কমে গেছে। আমরা একটু পরে আমাদের গাড়ি চলে আসবে, ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব। দিয়ে kousani যে সব স্পটগুলি রয়েছে, গান্ধী আশ্রম, শাল ফ্যাক্টরি, এইগুলো আমরা দেখব। ওরা সব রেডি হচ্ছে, এখনো পর্যন্ত আমাদের ব্রেকফাস্টটা দিয়ে যায়নি, ব্রেকফাস্টটা খেয়ে বেরিয়ে পড়বো, গাড়িও তো আসেনি এখনো। তো আমি একটুখানি এই রাস্তা দিয়ে, kousani রাস্তা দিয়ে হাঁটতে বেরিয়েছি, দেখি কেমন লাগে। আর পরিবেশটা ভালো, এখন এই মুহূর্তে বেশ ঝকঝকে রোদ উঠেছে, কিন্তু মেঘ কিন্তু রয়েছে। আর ওয়েদার ফোরকাস্ট বলছে বেলার দিকে একটু বৃষ্টি ফিষ্টি হবে, তো দেখা যাক আমাদের ভাগ্য। কাল পরশু তারপরের দিন সব সময় আছে, পঞ্চচুল্লি, নন্দাদেবী, নন্দাঘুন্টি যে দেখতে পাই, এইটার জন্য আসা। আর বাকি যে সব স্পটগুলো আছে সেই স্পটগুলো দেখবো। যাই এবার একটু ফিরি। এই বেরিয়ে পড়েছি আমি আর এদিশা, রাস্তা দিয়ে হাঁটছি। সকালবেলা নরম রোদে এই পাহাড়ি রাস্তায় হাঁটতে এত ভালো লাগে। এই পাইন গাছের বন, বিভিন্ন ধরনের গাছপালা, সে এক আলাদা অনুভূতি। কৌশানিতে একাধিক দিন থাকা যেতে পারে, বেশ ভালো লাগবে। শান্ত একটা পরিবেশ, একটা ভেজা ভেজা গন্ধ কালকে বৃষ্টির জন্য হয়েছে বলে মনে হচ্ছে।
আমাদের হোটেল থেকে কয়েক পা এগিয়ে বাঁদিকে রাস্তা নেমে গিয়েছে, সোজা চলে গিয়েছে সুমিত্রানন্দন পন্থের বাড়ির দিকে। এখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন। সুমিত্রানন্দন পন্থ হিন্দি সাহিত্যের 20 শতকের এক বিশিষ্ট ব্যক্তিত্ব। এই এলাকার, এই kousani এলাকার প্রাকৃতিক সৌন্দর্য তাকে অনুপ্রাণিত করেছিল রোম্যান্টিক কবিতাগুলি লিখতে, যা হিন্দি সাহিত্যকে সমৃদ্ধ করেছিল। তিনি এখানে জন্মগ্রহণ করেছিলেন এবং বেনারস ও এলাহাবাদে পড়াশোনা করেছিলেন। তিনি শুধুমাত্র কবিতা নন, তিনি বিশাল পণ্ডিত ছিলেন। তার প্রচুর পড়াশোনা ছিল গান্ধীর ওপরে এবং কার্ল মার্কসের ওপর তিনি বেশ কিছু লেখালেখি করেছিলেন। তিনি বহু পুরস্কারে ভূষিত হয়েছেন। এরকম এক ব্যক্তিত্ব যা uttrakhand কে, উত্তরপ্রদেশকে এবং হিন্দি সাহিত্যকে সমৃদ্ধ করেছে, তার ভিটেবাটিতে তার সম্পর্কে যে মিউজিয়াম রয়েছে, সংগ্রহশালা রয়েছে, সেটা দেখা অবশ্যই উচিত। আপনারা যখন যাবেন তখন দেখতে পাবেন ওখানে কেয়ারটেকার রয়েছেন। তিনি সুমিত্রানন্দন পন্থের সম্পর্কে প্রচুর তথ্য দেবেন এবং ঘুরিয়ে দেখাবেন এই সমস্ত বাড়িটি, সমস্ত মিউজিয়ামটি। সুমিত্রানন্দন মিউজিয়াম দেখে এবার আমাদের গন্তব্য কৌশানির প্রধান আকর্ষণ গান্ধী আশ্রমের দিকে। পাহাড়ি রাস্তায় উঠতে লাগলাম ধীরে ধীরে।
আমরা এখন অনাসক্তি আশ্রম কৌশানিতে এসেছি। এটাকে গান্ধী আশ্রম বলেই মানুষই জানেন। এটা 1929 সালে গান্ধীজি এই আশ্রমে এসে প্রায় 2 সপ্তাহ মতো এখানে কাটিয়েছিলেন, কৌশানিতে কাটিয়েছিলেন, এই আশ্রমে কাটিয়েছিলেন। এবং তারপরে এই কৌশানির সৌন্দর্যে মুগ্ধ হয়ে গিয়ে তিনি বলেছিলেন এটা ভারতবর্ষের সুইজারল্যান্ড। আর অনাসক্তি অধ্যায়, গীতার অনাসক্তি অধ্যায় এখানে অধ্যয়ন করেছিলেন এবং কিছু গবেষণামূলক কাজ উনি এখানে করেছিলেন। তার থেকেই এই আশ্রমটি গান্ধী আশ্রম নামেই পরিচিত হয়ে উঠেছে। চলুন আমরা ভেতরে যাই, দেখি।
रे रे
তুলে নি ওদের।
नजरिया
আরে তুই বল, তুই নিজে হনুমান, তুই ঠিক জায়গায় বসেছিস।
लागे नहीं कहीं ओ नजरिया
हाँ बहुत लंबा सफर है। ठीक है चलिए।
लागे नहीं कहीं और नजरिया नजरिया।
আমরা এখন কৌশানির শাল ফ্যাক্টরি দেখতে এসেছি। এখানে একটা ধরনের শাল তৈরি হয় এবং সেটা বেশ ভালো রঙিন। সেই ফ্যাক্টরিটা দেখি, দেখে এখন এম্পোরিয়াম টেরিয়াম করে ঘুরে আপনাদেরকে দেখাবো। এই শাল ফ্যাক্টরির ভেতরে রয়েছি। এখানে শাল বোনা আমরা দেখলাম এবং উলের একদম সম্পূর্ণভাবে উলের দেখে আমরা বেরোচ্ছি। এম্পোরিয়ামও আছে, আপনারা এখান থেকে কিনতে পারেন। একটু প্রাইসটা একটু অনেক সাধারণ আছে, একটু বেশি।
ওই দূরে দেখা যাচ্ছে ব্রিজনাথ মন্দির। আর এই জলাশয়টা গোমতী নদীকে ধরে এই জলাশয়টা তৈরি হয়েছে। এটাকে ব্রিজ। আমরা ওই পাশ দিয়ে নেমে, ওই যে বাঁ দিকে রাস্তা দিয়ে নেমে তারপর যাব। এটাই হচ্ছে মেন মন্দিরটা, শিবের মন্দির। আমরা এখন দাঁড়িয়ে আছি ব্রিজনাথ মন্দির কমপ্লেক্সে। এখানে 17টা মন্দির রয়েছে। আর এই যে পিছনের মন্দিরটি রয়েছে, এই মন্দিরটি হলো শিবের। বাকি মন্দিরগুলো কোনোটা ব্রহ্মার, কোনোটা পার্বতীর, কোনোটা গণেশের। এটা 1200 শতকে এটা তৈরি করা হয়, নগর স্টাইলে তৈরি করা হয়েছে এটা, এবং পাথরের। সামনেই গোমতী নদীর থেকে একটা জলাধার তৈরি করা হয়েছে কৃত্রিমভাবে। বেশ সুন্দর পরিবেশ। আর চারিদিকে পাহাড় দেখা যাচ্ছে। আর এই মন্দিরগুলো প্রচুর পুরনো এবং রক্ষণাবেক্ষণ ভালোভাবেই করা হয়। এবং এবার অবশ্যই দেখার দ্রষ্টব্য, আপনারা অবশ্যই আসবেন, দেখবেন এটাকে। এবং ঐতিহাসিক এরকম ধরনের নিদর্শন এই uttrakhand এ প্রচুর রয়েছে।
বীজনাথ মন্দির দেখে আমরা পাহাড়ি সর্পিল রাস্তা ধরে কুমায়ুনের সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চললাম মুন্সিয়ারির দিকে। আগামী পর্বে থাকবে মুন্সিয়ারির কথা। ততক্ষণ পর্যন্ত বিদায়।